Good morning my all friend, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, এখন 10:30 বাজে, এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি। ওই যে কিছু কাপড় জামা ছিল কাচলাম, কাপড় জামা না, আমার দুটো স্কার্ট ছিল, বালিশের কভার ছিল, এগুলো কাচলাম। আবার চাটা করলাম, খাবো, খেয়ে এবারে সব কাজ শুরু করব। এই যে চা বিস্কুট খাবো, চা বিস্কুটটা খেয়ে নেবো। এই যে গুড মর্নিং বলবে তো?
গুড মর্নিং, খালি গায়ে আছি।
এই ঠান্ডার সময়ও খালি গায়ে, মানে বুঝতে পারছেন কত গরম শরীরে, মানে প্রচুর গরম, এত গরম রাখতে পারছে না, যেন খালি গায়ে আছে। আবার ফ্যানও চলছে, আবার খালি গায়েও আছে ঠান্ডায়। তো চলো চাটা খেয়ে নেওয়া যাক, আবার পরে আসছি। আবার একটু মাছটা ভাজবো। এই যে মাছটা ভেজে মেয়ের মাছের তরকারি, মানে মেয়ের মাছের ঝোল করে দেবো। এই যে সবজি, এখানে আলু, মেয়েকে মানে একটু সবজি করে দেবো, মাছের ঝোল। তো চলো রান্নাটা করে নিই, তারপর আসছি। এই যে মাছের ঝোলটা তখন করেছিলাম, মানে আর ভিডিওতে নেওয়া হয়নি, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। মা এটা ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে মাছের ঝোল। এই রান্নাটা তো তোমাদের দেখানোই হয়নি। ডিম দিয়ে আলু দিয়ে আর বাঁধা ফুলকপি দিয়ে ডিমের ঝোল মতো করেছি। গন্ধটা ভালোই উঠেছে, বাট খেতে কেমন হয়েছে সবার রিয়াকশান দেখলেই বোঝা যাবে। তো যখন খাবো তখন আবার আসছি। Good morning my all friend, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে সকালটা চা দিয়ে শুরু করলাম। এই যে চাটা খেয়ে নেব। সব জামা কাপড়গুলো কেচে দিয়েছি, এই যে জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি, বিছানা তুলে নিয়েছি, গোপালকে খেতে দিয়ে দিয়েছি। এটা সেলাই করলাম মেয়ের এই জামাটা একটুখানি করসুলের জামা, এবার শীত পড়ছে ভালোভাবে, এই জামাটা একটু সেলাই করে নিলাম ঠিক করে মেয়ের। চলো চাটা খেয়ে নিই, আবার আসছি।
Shimla, Shimla Kullu Manali, Shimla Kullu Manali, Shimla Kullu Manali, Shimla Kullu Manali, Shimla Kullu Manali,
আর একটুখানি দাও, তারপরে ভিডিওটা করো।
Shimla Kullu Manali, Shimla Kullu Manali, Shimla Kullu Manali, Shimla বিছানা।
আর নেই।
আরে ন্যাকড়া দে।
এই এক্ষুনি মিলিয়ে যাবে। Happy birthday
To you, happy birthday to you.
দাঁড়া, এবার আরেকটা কাটি।
হ্যাঁ, এগুলো কেকের মধ্যে পড়লে খাওয়া যাবে না।
কেকটাকে সরিয়ে দেবে।
গাড়ি গাড়ি করে গেল একেবারে। ও গাড়ি কিনবেই কিনবে।
পুজো দিতে যাওয়ার সময় না এদের দুজনের দুটো চোখেতে এ বেঁধে দেবো, রুমাল বেঁধে দেবো, কানামাছি খেলাতে খেলাতে নিয়ে যাবো।
পট্টি,